খোয়াইয়ে আন্তর্জাতিক সীমান্তে বাংলাদেশী নাগরিক আটক। আবারও খোয়াই মহকুমা অন্তর্গত সীমান্ত এলাকা খ্যাংরাবাড়িতে পুলিশের হাতে আটক বাংলাদেশী নাগরিক। খোয়াই জুড়ে ক্রমেই সক্রিয় হয়ে উঠেছে অপরাধ চক্র। গোটা মহকুমা আন্তর্জাতিক সীমান্ত এলাকা অবাধে অবলীলায় দাপিয়ে বেড়াচ্ছে অপরাধ চক্র। রমরমা চলছে নেশাদ্রব্যের অবৈধ ব্যবসা বাণিজ্যের। এর সাথে পাল্লা দিয়ে বাড়ছে বেআইনি ও অবৈধ পাচার বাণিজ্য। প্রায় প্রতিদিন খোয়াই, চেরমা, পহরমুড়া, গৌরনগর, চাম্পাখাওয়ার থানাধীন বিদ্যাবিল, বনবাজার, আশারামবাড়ি, করাঙ্গিছড়া ও বাইজালবাড়ি থানাধীন রতনপুর, বগাবিল, বেলছড়া সহ বিভিন্ন সীমান্ত এলাকা দিয়ে চলছে বেআইনি পাচার। গরু ও মানুষ পাচার চলছে অবাধে। বিএসএফ এর টহলদারি নিয়ে উঠছে প্রশ্ন। বিএসএফ এর নিরাপত্তা সীমান্ত এলাকায় থাকা সত্ত্বেও প্রতিনিয়ত বাংলাদেশি নাগরিক আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে ভারতের ভূখণ্ডে প্রবেশ করে চলছে। খোয়াই রবিবার সকালে বাইজাল থানার অন্তর্গত খেংরাবাড়ি ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত দিয়ে বাংলাদেশের এক নাগরিক প্রবেশ করে। অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি নাগরিককে পুলিশ আটক করেছে। এই বাংলাদেশিকে জিজ্ঞাসাবাদ করার পর জানতে পারে তার বাড়ি বাংলাদেশ। স্থানীয় পাচারকারী দালালদের সাথে যোগাযোগ করে কাঁটাতারের বেড়া পেরিয়ে প্রবেশ করে। বাইজালবাড়ি থানার ওসি জানিয়েছেন, গোপন সংবাদের খবর ছিল এক বাংলাদেশি নাগরিক আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করবে। সেই মোতাবেক সীমান্ত এলাকায় উৎপেতে বসে পুলিশ। ভারতের প্রবেশ করার পর পুলিশ তাকে আটক করে জিজ্ঞাসাবাদ চালিয়ে জানতে পারে তার নাম জয়কুমার দেন, বাড়ি বাংলাদেশ। তাছাড়া তার কাছ থেকে বাংলাদেশি টাকা উদ্ধার করা হয়েছে। জিজ্ঞাসাবাদ করার জন্য পুলিশ আটককৃত বাংলাদেশিকে বাইজালবাড়ি থানাতে নিয়ে আসে।
আজকা ভোরবেলা আমি খবর পাই যে বাংলাদেশি ত্রিপুরাতে ঢুকবে বলে, তো খেংরাবাড়ি রাস্তা দিক দিয়ে ঢুকবো। ওই হিসাবে আমি আর আমার স্টাফ নিয়ে আমরা রেডি পজিশনে আমরা খেংরাবাড়ি এরিয়াতে থাকি। তখন ঠিক হিসাব ইনফরমেশনের ইনফরমেশনের হিসাবে আমরা দেখতে পাই যে একজন ব্যক্তি রাস্তা হেঁটে ইন্ডিয়া দিকে আসতেছিল। তখন তার দেখার সাথে সাথে আমরা ধরে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করার পরে উনি স্বীকার করেন যে তার নাম জয়কুমার জয়কুমার দেব, বাবার নাম মৃত কাজল দেব, বাড়ি কুয়ারপুর, পিএস নাসিরগঞ্জ, ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া, বাংলাদেশ থেকে। তার যে তার কাছে যে সময় আমরা চেক করে দেখি তখন তার কাছে বাংলাদেশের টাকা দুইশো বিশ টাকা আমরা তার পজিশন থেকে পাই, আর মোবাইল ফোনও একটা আসছিল। তো ও বলছে তার কাটার নিচের দিক দিয়েই ঢুকছে। ঢুকার পরে সে এদিক দিয়ে খেংরাবাড়ি বাজার দিকে আটকানোর সময় তারে আমরা দেখে আটক করে। সে তো বলছে ত্রিপুরাতে দুর্গাপূজা দেখার জন্য এসেছে।
তার তার দিদি বনিকা চৌমুহনীতে আছে, যার নাম নীলিমা চৌধুরী। তার তার জেম্বু ব্রাদার ইন ল, তার নাম আদিত্য চৌধুরী, বনিকা চৌমুহনীতেই থাকে। ওর ওইখানে বেড়ানোর উদ্দেশ্য উনি এসেছেন। তো আমরা তাদেরকে তার তাকে আমরা আটক করে আটক করে থানা নিয়ে আসছি। এখন আমরা পুলিশের যে আইনের মোতাবেক যা করণের দরকারি আছে, আমরা এমনভাবেই প্রসেসিং করব।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.